এক জনমের ভালোবাসা, এক জনমে কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। গান শুনেও কান্না করেছি, গান গেয়েও কান্না করেছি।
গানের মধ্যে কি আছে মনে করেন আপনি? গানের মধ্যে কি থাকতে পারে?
গানের মধ্যেই একটা মানুষের না জীবন দর্শন সম্পূর্ণ, এক এক রকমের গানে এক এক রকমের মানুষের জীবন দর্শন, কারো দুঃখ 100% মানুষ গান গায় তো আত্মা তৃপ্তি পাওয়ার জন্য, গান লিখে আত্মা তৃপ্তির জন্য। শুধু গান, শিল্পী হওয়ারই ইচ্ছা ছিল। আমার বাবার স্বপ্ন ছিল, স্বপ্ন আছে এবং সারা জীবনই হয়তো এটা থাকবে যে আমি শিল্পী হব।
আপনি দেখতে অনেক সুন্দর, নায়িকা হওয়ার ইচ্ছা কেন জাগলো?
এই না, আমার আসলে ছোটবেলা থেকেই শিল্পী হওয়ার ইচ্ছাটাই ছিল। আমার বয়স যখন 4.5 বছর বয়স, তখন থেকেই আমি গান করি, গান শিখি। পড়াশোনা সরকারি সঙ্গীত কলেজ থেকে মিউজিকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি গানের উপরে। এই তো শিল্পী হওয়ারই ইচ্ছা ছিল।
মানে মিউজিক নিয়ে আপনি পড়েছেন, কখনো যদি অফার আসে এরকম নাটক সিনেমা করা হবে না?
জি, মিউজিক নিয়েই পড়াশোনা করেছি। তখন হয়তো চিন্তা করে দেখব সঙ্গীতের পাশাপাশি যদি সেটা করা যায়। গান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা শুধু সিঙ্গার হব, বড় শিল্পী হব, রুচিশীল সিঙ্গার হওয়ার খুব ইচ্ছা আমার। হ্যাঁ, মানুষ আমার গান শুনবে, ভালো শ্রোতা পাবো, এই তো। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে নাই মন, এক জনমের ভালোবাসা, এক জনমে কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমে কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। মোস্ট 1 ঘন্টার মতো প্র্যাকটিস করা হয়। তবে স্টুডেন্ট লাইফে যখন সঙ্গীত নিয়ে পড়াশোনা করেছি তখন অনেক বেশি করা হতো, এখন কাজের চাপ। আমার উপদেশ শুধুমাত্র অনেক অনেক প্র্যাকটিস, অনেক রেওয়াজ, এছাড়া আসলে শিল্পী হওয়ার কোনো চান্সেস নেই আর কি। এবং হ্যাঁ, পাশাপাশি একটা ব্যাপার যে খুব ভালো একজন সঙ্গীত গুরু থাকা দরকার, যার মাধ্যমে সে প্রশিক্ষণ নিতে পারবে এবং এটাই তাকে হেল্প করবে। এছাড়া আসলে কোনো উপায় নেই শিল্পী হওয়ার। 4 বছর বয়স থেকে ফার্স্টে আমি আমার বাবার কাছে গান শিখেছি। তারপরে আমার ক্লাসিক্যাল বেজের একজন টিচার, ওনার নাম হিরেন দাস স্যার, আমাকে ক্লাসিক্যাল শিখিয়েছেন। এরপরে সুজিত মোস্তফা, বাংলাদেশের স্যার খুব গুণী এবং খুব বড় শিল্পী সুজিত মোস্তফা, ওনার কাছে আমি তালিম নিয়েছি ক্লাসিক্যালের।
অনেকেই
ভাইয়া, বিরক্ত হয়তো আপনার কাছে ব্যাপারটা বিরক্তিকর, কিন্তু অন্যের কাছে হয়তো এই জিনিসটা অনেক ভালো লাগার ব্যাপার, তাই না? এক একজন মানুষের আসলে এক একজন মানুষের অ্যাকচুয়ালি এক এক রকম ভালো লাগা, ভালোবাসা, তাই না?
অনেকে আসলে বলে যে আসলে মানে শিল্পী হতে গেলে আসলে প্রেমে ব্যর্থ হতে হয়, এটার সাথে আপনি কতটুকু একমত?
না, এটার সাথে আসলে শিল্পীর কোনো সংযোগ নেই অ্যাকচুয়ালি। আমি ক্লাসিক্যাল করি ছোটবেলা থেকে, তবে আমার অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি আমি কিন্তু ফোক গান নিয়ে।